হ্যালো আপু, কেমন আছেন?
হ্যাঁ ভালো ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। তো আপনার নামটা জানতে পারি?
আমার নাম হচ্ছে পায়েল রায়।
আমরা এখন প্রশ্নতে চলে যাই। প্রথম প্রশ্ন, ধরেন আপনার ক্রাশ আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছে, খুশির ঠেলায় আপনি ডিলিট করে দিয়েছেন, তখন আপনার পরিস্থিতি কেমন হবে?
ভালোই লাগবে, কারণ ক্রাশ তো আমার কেউ নাই, আর পাঠানোর তো কোনো প্রশ্নই ওঠে না।
ধরেন আপনি আপনার প্রিয় মানুষকে নিয়ে একটা মাঝরাতে দুজনে মিলে কফি এবং মানে গল্প করতেছেন, আনন্দ মুহূর্ত। ওই মুহূর্তে আপনার মানে কোন ডায়ালগটা সবার আগে আসবে?
বলো ফাইনালি মিট হইছে, এটাই বলবো যদি হয়, কারণ লাইফে তো এখন আসে না কেউ, তাহলে বলতে পারবো ফাইনালি হইছে কেউ।
জীবনে কেউ এসেছে।
হ্যাঁ,
আচ্ছা, আপনি আপনার প্রিয় মানুষের জন্য ধরেন কি কি স্যাক্রিফাইস গুলা করতে পারবেন?
ও যদি আমার জন্য স্যাক্রিফাইস করতে পারে, আমি ওর জন্য অনেক কিছুই স্যাক্রিফাইস করতে পারবো।
তার মধ্যে
তার মধ্যে আমার ফ্যামিলি যদি না মানে, আমি ট্রাই করবো মানানোর।
ধরেন আজকে আপনার বিয়ে, বিয়ের দিনে আপনার ধরেন আপনি একটা মাঝরাতে মানে গাড়ি নিয়ে বরকে নিয়ে আপনি যাচ্ছেন, ওই অবস্থায় যদি আপনার গাড়ির চাক্কাটা বাস্ট হয়ে যায়, ওই অবস্থায় ওই সিচুয়েশনে আপনি কি করবেন?
ওকে নিয়ে সারা রাস্তায় ঘুরবো।
সারা রাস্তায়?
হ্যাঁ।
এই রাতের বেলায়?
হ্যাঁ, রাতের বেলা ঘোরার আলাদা একটা মজা।
ডাকাতে যদি আপনাদেরকে আক্রমণ করে?
তো ওইখান শহরে কি করবে, টাকা তো নাই।
শহরে ডাকাত, চোর তো আছে।
যেই থাকুক সমস্যা নাই, টাকা পয়সা না থাকলে চোর কোত্থেকে আসবে?
আচ্ছা আপু, মেসেঞ্জারে কার সাথে বেশি কথা হয়?
মেসেঞ্জারে বেসিক্যালি আমি আমার বান্ধবী আর ফ্যামিলির সাথে কথা বেশি বলা হয়।
ওইরকম কোনো ছেলেরা মানে বিরক্ত করে না?
বললেও পাত্তা দিই না তো।
ঝুলাই রাখেন।
হ্যাঁ, অনেক ঝুলাই রাখি।
আচ্ছা আপু, ফেসবুকে কি সত্যিকারের রিলেশন করা যায়?
করা যায় যদি আন্ডারস্ট্যান্ড থাকে।
হায় হায়। হ্যাঁ, তো দর্শক, আপুর অনেক অজানা তথ্য আমরা জেনে গেলাম। তো thank you so much মূল্যবান সময়টি ব্যয়।
Welcome.